ভালোবাসা মানুষকে অনেক কিছু ভুলিয়ে দেয়। বাহ, তুমি শুধু কাজ করেছো নাকি আমি করিনি? কিন্তু আজকালকার ছেলেপেলেরা মনে হয় ইদানিং হাজব্যান্ড ওয়াইফ যারা ভালোবেসে বিয়ে করছে বা এমনি বিয়ে হচ্ছে, তাদের দেখলাম অনেকে খেয়াল করে। আর আমাদের মেয়েরাও আজকাল বলতে শিখেছে, বাহ তুমি শুধু কাজ করেছো নাকি আমি করিনি? তা আমাদের মায়েরা আগে এগুলো বলতেন না। কেন বলতেন না? জানতেন যেভাবে শিখিয়ে দেওয়া হতো, তোমার স্বামী তোমার মাথার তাজ, সে রোজগার করে আনবে, তার টাকা পয়সা তোমরা খাবে, কাজে তোমার তো বলার কিছু নাই। গাধার মতো কাজ করেছে আমার মায়েরা, তারও আগের মায়েরা, তারও আগের মায়েরা। কিন্তু আমাদের সময় থেকে মনে হয় আমরা একটু বলতে শিখেছি। যাই হোক, সব কথা শেষ কথা, আমাদের মায়েরা তখনই সম্মানিত হবে যদি তার স্বামী তাকে ভালোবেসে পাশে থেকে তাকে একটু সাহায্য করে। বাইরে কাজ করার ব্যাপারে কোনো কথা বলবে না, ঘরে কাজ করার ব্যাপারে কোনো কথা বলবে না, শুধু সম্মতি থাকবে, তার তার ভালোবাসা থাকবে। আর সবচাইতে বড় কথা, ভালোবাসা মানুষকে অনেক কিছু ভুলিয়ে দেয়, অনেক কষ্ট মানুষকে মানে হজম করে দেয়, হজম করিয়ে দেয়, আমার বিশ্বাস। কাজে আমার সব মায়েদের প্রতি আজকে আমার অনেক অনেক ভালোবাসা, সম্মান, এবং আমি চাই আমার মায়েরা আমাদের বাচ্চাদেরকে অন্তত সেভাবেই তৈরি করবে, ওরাও যেন পরবর্তী প্রজন্মকে বা ওদের ওদের ঘরের বউকে এই সম্মানটুকু দেয়, ওরাও একদিন মা হবে। আমাদের মায়েদের কাছে আমার এইটুকু অনুরোধ। আমি যেমন আমার বউকে কিছু বলি না, আমার ছেলেকে ছেড়ে দিয়েছি, বউর হাতে ছেড়ে দিয়েছি, আমি কিচ্ছু চাই না তোমাদের কাছে, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রেম, তোমাদের মিলেমিশে থাকাটাই আমি চাই। দূর থেকে আমি শুধু এইটুকুই দোয়া করি, আর কিছু না। হ্যাঁ, সবাইকে সেটা হতেই বলবো যেন আর কোনো অঘটন না ঘটে। ইদানিং যে ঘটনাগুলো ঘটেছে, একটা মা বউ ছেলেটা মরে গেল মা বউয়ের জন্য, আসল ঘটনা কি ভালো করে জানি না, কিন্তু তবু তো হলো তো, যেন এরকম না হয়, আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা যেন অন্তত সংসারে অশান্তিতে শেষ না হয়ে যায়। সব জায়গায় যেন ভালোবাসাটা সুন্দর ফুলের মতো ঘ্রাণ দেয়। সবাইকে অনেক ধন্যবাদ। বেশি কথা বলে ফেললাম কি? Thank you.